তোমাদের অনেক মেসেজ, দিদি তুমি কবে জন্মাষ্টমীর সমস্ত শপিং কিছু শেয়ার করবে? তো অনেক মেসেজ পাচ্ছিলাম। অ্যাকচুয়ালি সিচুয়েশানও যা বাজে, তাতে করে মন মেজাজ একদমই ভালো নেই, আর আমার শরীরও একদম ভালো নেই। বিগত 3-4 দিন ধরে ভীষণ আমার শরীরটা খারাপ, গলা শুনেই বুঝতে পারছো। আর আমার সত্যি কথা বলতে শপিং আমার 2-3 মাস আগেই কমপ্লিট হয়ে গেছে। তো আমি যখনই আমার বার্থডের জন্য আমার নিজের জন্য শপিং করেছিলাম, তখন একবারে আমার ছেলেদের শপিংটাও করে রেখেছিলাম, কিন্তু সব হয়নি, মানে 60% মতন আমি করে রেখেছিলাম, কারণ এতটা চাপ আমি পরে নিতে পারবো না, তো তার জন্য 60% মতন আমি করে রেখেছিলাম। আর বাকি যেগুলো অল্প বাকি থাকে সেগুলো আমি লাস্ট মোমেন্টে এসে একদম করি। তো এবারে ভেবেছিলাম যে একটু পরেই করব, তার মধ্যে শরীরটাও প্রচণ্ড খারাপ, আর এত একটা বাজে একটা সিচুয়েশান চলছে চারিদিকে, তাতে মন মেজাজ একদম ভালো না, খালি ট্রমা কাজ করছে, ডিপ্রেশন কাজ করছে সারাক্ষণ, এই মানে ফেসটাই যেন কাটছে না, এতটা বাজে একটা টাইম কাটছে। আর আজকে না গেলে হতোই না, তো আজকেই তাই কেনাকাটা করতে গেলাম, কারণ আর বেশি সময় নেই। আমি রাখির ভিডিও সেরকমভাবে কিছু করতে পারিনি, তাও অল্প কিছু ক্যাপচার করেছি, সেটাও তোমাদের সাথে আমি নেক্সট ভিডিওতে শেয়ার করব। তোমরা যেহেতু একটা শপিংয়ের একটা ব্লগ চাইছিলে, তাই ভাবলাম এটা শেয়ার করি। শরীর প্রচণ্ড খারাপ, তাও করতে হবে, করেছি, কারণ কিছু করার নেই। আর আমার চ্যানেলে শপিং ব্লগ আসবে না এটা হতেই পারে না, তো এলো, কিন্তু অনেকটা দেরিতেই এলো। তাই আজকে চলে গেছি কলকাতা বড় বাজারে শপিং করতে। আর লাস্ট মোমেন্টে আমি একটু বড় বাজার ভিজিট করি। আর কিছুদিন আগেই আমি ভিডিও কলে অনেক কিছু মাটির গোপাল দেখেছিলাম। অ্যাকচুয়ালি ভ্যালেন্টাইন্স ডেতে আমি একটা বড় মাটির গোপাল গিফট পেয়েছিলাম, তো ওখানেই আর কি বলা ছিল যেরকম জন্মাষ্টমীর সময় আসবো, তো ওরাও বলেছিল জন্মাষ্টমীতে নাকি মাটির গোপালের প্রচুর একটা হিউজ কালেকশানস আসে, তো সেখানেই আমি যাবো ভেবেছিলাম। আর মানে আমি ভিডিও কলে এত গোপাল দেখেছি, আর এত দেখে আমার এত ভালো লেগেছে, মানে আমি অপেক্ষাই করেছিলাম যে যাবো, আমি এত সুন্দর কালেকশান পাবো আমি সত্যিই ভাবিনি। আর এখান থেকে কিছু জামা কাপড়ও আমি কিনেছি আজকে একদম লাস্ট মোমেন্টে, আর আমার সব জামা কেনা কমপ্লিট হয়ে গেছে। অনেক সুন্দর সুন্দর জামা আমি এবারে কাস্টমাইজ করেছি, তোমাদের সাথে সমস্ত কিছু শেয়ার করবো। আর কিছু জামা আমার বাকি আছে, ওগুলো চলে এলে আমি সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। আমি সবটা 3 মাস আগে থেকে পুরো গুছিয়ে গুছিয়ে ভেবে চিন্তে করেছি। তোমরা জানো আমি একটু ইউনিক কিছু পছন্দ করি, নতুনত্ব পছন্দ করি, আমার নতুনত্ব সাজাতে, নতুনত্ব কিছু করতে ভালো লাগে। তো জানি না শরীরটা কতটা কি পারমিট করবে। আর এই হলো একটা দোলনার একটা দোকান দেখতে পেয়েছি, এত সুন্দর। এখান থেকে দোলনার দাম স্টার্টিং হচ্ছে 750 থেকে স্টার্ট, 4000 5000 পর্যন্ত আছে।
আর এখানে এই মাটির দোকানের কালেকশন it's huge, মানে তোমাদেরকে কি বলবো, এত কালেকশনস, মানে তোমরা দেখে শেষ করতে পারবে না, কিন্তু প্রচুর দাম, মানে এত দাম এই মাটির গোপালে, মানে আমি জীবনে দেখিনি যে এত দাম হয় মাটির গোপাল। ফার্স্ট টাইম আমি এরকম দোকান দেখলাম যে এত দাম, কিন্তু দাম হলেও কী হবে, জিনিসগুলো চোখে জাস্ট অপূর্ব, মানে দেখলে জাস্ট তোমরা কি বলবো, তোমাদের ভীষণ ভালো লাগবে। আর আমি একটু কি বলো তো, আমার চোখে যদি কোনো জিনিস লেগে গেছে একবার, সেই জিনিসের যতই দাম হোক না কেন, এক্সপেন্সিভ হোক না কেন, সেটা আমার চাই বাস। তো আঙ্কেল এই দোকানের কিছুতেই তো কিছু কমাবে না, একদম ফিক্সড প্রাইস। তো উনি বলল সমস্ত কিছু তুমি নিতে থাকো, তোমার যা যা পছন্দ, আমি একটা যতটা পারা যায় চেষ্টা করে কম করার চেষ্টা করছি। তবুও এমন কিছুই কমায়নি গো, অনেকই দাম নিয়েছে, মানে এক একটার মানে কি বলবো 400-500 এরকম করে দাম নিয়েছে। কিন্তু ওই যে আমার ভালো লেগে গেলে সেটা থেকে আমি সরতে পারি না, সেই লাইন থেকে আমার এতটাই চোখে লেগে যায়। তো আজকের মাটির গোপালগুলো খুবই এক্সপেন্সিভভাবে কিনেছি, কিন্তু কিছু করার নেই, আমি ভেবেই রেখেছিলাম যে কিনবো, আর ভাবতে পারিনি যে এতটা হিউজ দাম হবে। তো যাই হোক, আজকের জিনিসগুলো একটু বড় বড় দেখেই কিনেছি, ছোট ছোট কিনিনি। আর ভীষণ ইউনিক কালেকশানস, মানে এরকম কালেকশানস আমি কোথাও দেখিনি, এই প্রথম দেখলাম। তো ভ্যালেন্টাইন্স ডের সময় যখন গিফটটা পেয়েছিলাম তখনই ওরা বলেছিল যে এরকম কন্ট্যাক্ট নাম্বারটাও তখন নিয়ে রেখেছিলাম, বলেছিল যে ভীষণ সুন্দর কালেকশানস আসে ওদের, নিজের হাতে আর কি তৈরি করা হয়। তো কিন্তু কি বলতো, খুব দাম। এবার দেখো শিল্পীর একটা হাতের কাজের তো অবশ্যই একটা দাম অবশ্যই আছে, কিন্তু মাটির গোপাল আমি প্রচুর কিনি, তো আমার একটু নলেজ আছে কীরকম কী দাম হয়। আর প্রত্যেকটা জিনিস এত সুন্দর, মানে তোমার এত পছন্দ হবে প্রত্যেকটা জিনিস ধারণার বাইরে। তো আজকে আমি তোমাদের সাথে শুধুই মাটির কী কী কিনেছি সেটাই শেয়ার করব, আর জামার ভিডিওটা পুরো আলাদা হবে। আমি নিজেও জানি না কত জামা কিনেছি বা কি, আমার কাছে সব এখন অবধি এসে পৌঁছায়নি, কাস্টমাইজড কিছু করতে দিয়েছি। তো সমস্ত কিছু চলে আসুক, তারপরে তোমাদের সাথে শেয়ার করব। আর এটা আমি ভিডিও কলে দেখেছিলাম, সেদিন থেকেই আমার মাথায় মানে এটা রয়েছিল, মানে আমি জাস্ট কি বলবো, আমি এত পছন্দ হয়েছে আমার, আমি খালি ঠাকুরকে ডাকছিলাম এটা যেন আমি সামনে গিয়ে দেখতে পারি। তো বুঝতে পারিনি এতটা দাম নেবে, এক একটা গোপাল 500 550 এরকম আর কি দাম নিয়েছে বড়গুলোর। তো আমার খুব পছন্দ হয়েছে। দোকানে এইগুলো একটু বড় বড় ছিল, ওগুলো নিয়েছি। আর এটা একদম ছোট, এত কিউট, এত কিউট। আমি এটা একটা বড় পেজেও দেখেছিলাম এই ছবিটা গোপালের, ভীষণ ভালো লেগেছে। আর এই যে এই গোপালটা ভ্যালেন্টাইন্স ডেতে আমি গিফট পেয়েছিলাম, এই দোকানটা থেকেই কিন্তু আনা হয়েছে। আর এই গোপালটা অদ্ভুতভাবে আমার কাছে এসেছিল, এনার কথাও তোমাদের সাথে খুব শিগগিরই আমি শেয়ার করব। আর এটা আমার এত এত পছন্দ হয়েছিল কি বলবো, হাতে আবার তুলসীর মালাও রয়েছে, ভীষণ পছন্দ হয়েছিল। আজকে অনেক জামাও কিনেছি, সেটা তোমাদের সাথে আলাদা ভিডিও করে আমি তোমাদের সাথে শেয়ার করব।
আর কেমন হয়েছে মাটির জিনিসগুলো অবশ্যই জানিও। আমি এরকম সত্যি দেখিনি, ফার্স্ট টাইম দেখলাম। রথের সময় অনেক কিনেছি, এরকম আমি দেখিনি। তো আমার ভীষণ পছন্দ হয়েছে এটা। আর আজকে এগুলোই আমি কেনাকাটা করলাম। একটু বড় বড় জিনিস কিনেছি, যাতে মানে আমার নিজেরই খুব ইচ্ছা ছিল এরকম একটু বড় বড় জিনিস কেনার। তো আমার কাছে সব ধরনেরই গোপাল আছে, বাট এটা একটু অনেক ডিফারেন্ট, অনেক ডিফারেন্ট। আর এটা কিন্তু দোকান বড় বাজারেই, আমি কিন্তু এক্স্যাক্ট লোকেশান কিচ্ছু চিনি না, কারণ বড় বাজারের রাস্তা সত্যি আমি কিচ্ছু চিনি না। আর এই দোকানটা জন্মাষ্টমীর প্রত্যেক জন্মাষ্টমীতেই নাকি ওরা বসে, হিউজ কালেকশানস নিয়ে আসে। তো এইবারের কালেকশানস থেকে আমি এগুলোই নিলাম। আবার দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট কোনো ভিডিওতে। বাই।